আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আর একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে কিন্তু শিক্ষণীয় কোনো ভিডিও নয়। আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে আমাদের অত্র এলাকার একটি নদী সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং নদীর পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে এ সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে কিছু দেখানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়ন, বড়লেখা থানার অন্তর্গত এই নিজ বাহাদুরপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড, অর্থাৎ হলদিরপাড় গ্রাম, হলদিরপাড় গ্রামের উত্তর পাশে দিয়ে ঘেঁষে গেছে যে নদী, সেই নদীর নাম আমরা সবাই জানি সোনাই নদী, কিন্তু এই নদীর নাম বর্তমানে দেওয়া হয়েছে লঙ্গাই রিভার। আমি আপনাদের যে ভিডিও দেখানোর চেষ্টা করছি, এটা আমাদের গ্রামের পশ্চিম পাশে, যাকে আমরা লালমাটির ডর বলে সবাই চিনি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর একটু চেষ্টা করছি। এখান থেকে, টিলার উপর থেকে আমরা যদি পূর্ব দিকে আমরা তাকাই, এখান থেকে আমরা আমাদের হলদিরপাড় গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পাই এবং বিয়ানীবাজার থানার কিছু এলাকাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই। যেমন গ্রাম আছে, কালাইউরা গ্রাম আছে, এরপর তানাঘাট, এরপর আমাদের ঠিক অপোজিট পাশে যে গ্রাম, সেই গ্রামটি হলো পাড়িয়াবহর। এগুলা আমরা এখান থেকে আমরা কিন্তু দেখতে পাই। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে খুব বেশি বৃষ্টিপাত হচ্ছে। ভারী বর্ষণের কারণে, অতিবৃষ্টির কারণে আমাদের এই লালমাটির ডর প্রায় ভেঙে যাচ্ছে। এই দেখেন, আমাদের এখানে অতি বৃষ্টির কারণে সেই লালমাটির ডর ভেঙে যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এই সোনাই নদীতে বর্তমানে কিন্তু অনেক স্রোত রয়েছে। আপনারা যদি সম্মুখে নদীর পাড়ে যদি এসে না দেখেন, সেটা কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন কত যে স্রোত নিয়ে এই পানিগুলা অতিবাহিত হচ্ছে। দেখেন কত স্রোত। এরপর এই লালমাটির ডরে দেখেন, দুইটি জায়গায় কিন্তু ভেঙে যাচ্ছে, একটি পশ্চিম পাশে এবং আরেকটি হলো উত্তর পাশে। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি যতটুকু দেখানোর চেষ্টা করার চেষ্টা করছি। এই দেখেন, এইগুলাতেও কিন্তু এই যে জমিন রয়েছে, এই জমিনটা কিন্তু আজ থেকে 10-12 বছর আগে অনেক বড় ছিল, কিন্তু কালের বিবর্তনে বা সময়ের বিবর্তনে এই জমিনগুলো ভেঙে ভেঙে নদীর গর্ভে চলে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই হলো আরেকটি জায়গা, এই জায়গাটি কিন্তু অনেক সময় পানির কারণে, বন্যার অতিরিক্ত পানির কারণে ভেঙে যায়।
দেখেন কি অবস্থা হয়ে গেছে আমাদের এই এলাকার। এর মধ্যে অনেক মাটি চলে যাচ্ছে। আমি আবারও আপনাদের সেই লালমাটির ডরটা দেখানোর চেষ্টা করছি। দেখছেন, শৈশবকালে আমরা যখন ছোট ছিলাম, এই লালমাটির ডর যে বর্তমান যে রাস্তা, এই রাস্তা প্রায় 10 হাত নদীর মানে মধ্যখানে ছিল, কিন্তু বর্তমান সময়ে এই লালমাটির ডরটা 10 হাত প্রায় মানে নদী থেকে সরে গিয়েছে। মানে এই মাটিগুলা ভেঙ্গে ভেঙ্গে মানে নদীর মধ্যে চলে যাচ্ছে, যার কারণে রাস্তা মেরামত করা লাগে। এর কারণে মনে করেন রাস্তা নতুন করে মেরামত করা হয়, আবার রাস্তাগুলা ভেঙ্গে চলে যায় নদীর মধ্যে, এইভাবে আবার মেরামত করা হয়। এই দেখেন, এখান থেকে আমরা পাড়িয়াবহর নাওয়ালা কিন্তু দেখতে পাই। নাওয়ালার বর্তমান যে উচ্চগ্রাম আমরা যাকে বলি, সেই উচ্চগ্রামে কিন্তু অনেক পানি উঠে গেছে, অনেক ঘরের মধ্যে কিন্তু পানি রয়েছে। আর সম্মানিত ভিউয়ার্স, আমি সবাইকে একটু বলতে চাই যে বর্তমান সময়ে যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে, আরও একটু যদি পানি বৃদ্ধি পায় তাহলে অনেক পানি বেড়ে